ভালোবাসার জাত নেই, ধর্ম নেই, বিচার বিবেচক, ভালো মন্দ বোধ কিছুই নেই। সমাজের হাতে গড়া আইন কানুনের অনেক উপরে এর স্থান। কোনো বিধিনিষেধ তাকে স্পর্শ করতে পারে না। এই চরম সত্যটি শরৎচন্দ্র অচলার জীবনের মাধ্যমে তুলে ধরতে চেয়েছেন। নমস্কার বন্ধুরা, সাহিত্যের সন্ধানে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আলোচনা করব শরৎচন্দ্রের বিখ্যাত উপন্যাস গৃহদাহের অচলা চরিত্র সম্বন্ধে। সমাজ ধর্ম এবং স্বভাব ধর্মের সংঘাতে একটি নারী চরিত্র কীভাবে ক্ষত বিক্ষত হয়ে ট্র্যাজিক পরিণতির সম্মুখীন হয় তার উজ্জ্বল দৃষ্টান্ত হল অচলা। অচলার জীবনে একই সঙ্গে দুই পুরুষ চরিত্রের আবির্ভাব ঘটেছিল। সম্পূর্ণ বিপরীত দুই চরিত্র বৈশিষ্ট্যের অধিকারী এই দুই পুরুষ। সে মহিমকে ভালোবেসেছিল। একসময় তার জীবনে সুরেশের আবির্ভাব হয়। মহিম আত্মকেন্দ্রিক, সংযত, স্বল্পবাক প্রকৃতির দরিদ্র মানুষ। একটা স্নিগ্ধ রোমান্টিক বাতাবরণে মহিমের চরিত্রটি ঘেরা। অন্যদিকে সুরেশ আবেগ চঞ্চল, উচ্ছ্বাসমুখর, বহির্মুখী যুবক। সর্বোপরি সে প্রভূত ধন সম্পত্তির অধিকারী। অচলার জীবনে সুরেশ হিতৈষী বা বন্ধু হিসাবে প্রথমে আবির্ভূত হয়নি। ব্রাহ্ম রমণীর হাত থেকে প্রিয় বন্ধু মহিমকে উদ্ধার করার জন্য সুরেশ অচলার সঙ্গে দেখা করতে এসেছিল। এ ঘটনা অচলার অজানা ছিল না, কিন্তু প্রথম পরিচয়েই সুরেশ অচলার প্রতি মুগ্ধ হয়েছিল। অচলাও ধীরে ধীরে সুরেশের প্রতি তার বিরূপ মানসিকতাকে পরিহার করে তার প্রতি আকর্ষণ বোধ করতে থাকে। সুরেশ ও মহিমের মধ্যে মহিমের প্রতি অচলার ভালোবাসা প্রত্যক্ষ ও প্রবল বলে মনে হলেও তার হৃদয়ে সুরেশের স্থানটিও যেন কোনো অংশে কম ছিল না। তার নিদর্শন রয়েছে অচলার ভাবনাতে। অষ্টম পরিচ্ছদে অচলার এই মানসিকতার প্রকাশ ঘটেছে এভাবে: যে দুই বন্ধু আজ আকস্মাৎ তাহার জীবনে এই সন্ধিস্থলে এমন পাশাপাশি আসিয়া দাঁড়াইয়াছে, তাহাদের একজনকে যে আজ যাও বলিয়া বিদায় দিতেই হইবে তাহাতে বিন্দুমাত্র সংশয় নাই। কিন্তু কাহাকে, কে সে? অচলা চরিত্রের এই দোলাচল মানসিকতা এবং তার শোকবাহ পরিণতি গৃহদাহ উপন্যাসের মুখ্য বিষয়। অচলা চরিত্রের সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক হল তার দোলাচল বৃত্তি এবং দিশাহীন জীবনবোধ। অচলা নিজেকেই সঠিকভাবে চিনতে পারেনি, যথার্থ অনুভব করতে পারেনি তার ভালোবাসার পাত্রটি কে। কারণ বিভিন্ন সময়ে একই মানুষ সম্পর্কে অচলা বিপরীতধর্মী মানসিকতা পোষণ করেছে এবং সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির অভিমত ব্যক্ত করেছে।
ঠিক এইভাবেই নিজের সম্পর্কেও তার মূল্যায়ন বারবার বদল হয়েছে। মহিমকে বিবাহ করার সিদ্ধান্তটি চূড়ান্ত করার পর অচলা সুরেশের বাড়িতে নিমন্ত্রণ রক্ষা করতে গিয়েছিল, কিন্তু সুরেশের সম্পদ ঐশ্বর্য লক্ষ্য করে অচলা অবাক হয়েছিল। সুরেশের পিসিমার সাথে কথা বলার সময় অচলার মধ্যে যে সমস্ত প্রতিক্রিয়া লেখক প্রকাশ করেছেন, তাতে সুরেশের জন্য যে তার একটা আক্ষেপ রয়েছে তা স্পষ্ট। তার মহিমের গ্রামের বাড়িতে অবস্থান করার সময় অচলা অনুভব করেছিল যে এই সংসার তার মিথ্যা। মহিমকে বিবাহ করার জন্য তখনও কিন্তু সে আক্ষেপ করেছে। পরবর্তী পর্যায়ে দেখা যায় তার এই ধারণা ভুল। আসলে অচলা কখনোই নিজেকে চেনেনি। অচলা মহিম এবং সুরেশ দুজনকেই ভালোবেসেছিল। দুই ভিন্ন পরিবেশে দুই স্বতন্ত্র প্রকৃতির মানুষকে সঙ্গী করে ঘর বেঁধেছিল। মহিমকে নিয়ে তার মনের মধ্যে স্বপ্ন বিরাজ করছিল। বাস্তবের পটভূমিতে সে অনুভব করেছিল স্বপ্ন ও বাস্তব এক নয়। আসলে অচলার ট্র্যাজিক পরিণতির জন্য তার নিজের দায়ই সবথেকে বেশি ছিল। তবে একথা অস্বীকার করার উপায় নেই যে সুরেশের লোলুপতা এবং অসংযত আচরণ অচলাকে জীবনের কেন্দ্রভূমি থেকে সরিয়ে এনেছিল। সুরেশের ষড়যন্ত্রে অচলা তার পরিচিত পরিবেশ, স্বামী, সংসার হারিয়ে প্রবাস জীবনে পরপুরুষের সঙ্গে পত্নী পরিচয়ে বসবাস করতে বাধ্য হয়েছিল। এর জন্য দায়িত্ব ছিল মহিমেরও। মহিমের প্রস্তর কঠিন নির্লিপ্ততা, প্রেমিকা এবং পত্নীর প্রতি বিস্ময়কর উদাসীন্য অচলাকে সুরেশের অভিমুখী হতে বাধ্য করেছিল। অচলার চরিত্র চিত্রণে শরৎচন্দ্র মানব হৃদয়ে জটিলতম মনস্তত্ত্বের এক রহস্যময় স্তরের আলোকপাত করেছিলেন। ফ্রয়েডীয় মনোবিকলন তত্ত্বের সার্থকতম প্রয়োগ হয়েছে এই উপন্যাসে অচলা চরিত্রের মধ্য দিয়ে।